মেয়ের রক্ত খাইছি,
আর রক্ত কেছে আর
মেরে মারছি
মারছস কোন জায়গায়?
হাতে,
হাতে। আর
আর কিছু না।
একটা কামড় দিচ্ছি, দাঁতের কামড় দিচ্ছে,
দাঁত দিয়ে কামড় কামড় দিছে কে? নাম কি?
কালকে
কালিদাস। আয় সামনে আয়।
হুম
এবার বল, তোর তুই প্রথমে আইসোস, আসার পর এবার কয়জন আইসোস? হ্যাঁ,
এরপর পঁচিশ জন আসে,
পঁচিশ জন। এরপরে
পর আবার পঁচিশ
আবার কয়জন?
পঁচিশ জন আসে,
পঁচিশ পঁচিশ পঞ্চাশ জন। তা পঞ্চান্ন হয় কেমন? এর পাঁচজন, বাকি পাঁচজন
আর বাকি চারজন পরে আসে।
চারজন, তাহলে মোট কয়জন? চুয়ান্ন না পঞ্চান্ন?
পঞ্চান্ন আমার ধরে
ধরে ধরে পঞ্চান্ন, বাকি চারজন পরে। তোরা কি সবই বন্ধু বান্ধব না এক বংশের লোক? কোনটা?
বন্ধু বান্ধব,
বন্ধু বান্ধব সব। তোরা থাকস কই? সব একসাথে থাকস সব সময়? কোন জায়গা থাকস?
মোর কোনো ঠিক নেই
তোর বন্ধু বান্ধব আরো কয়জন আছে তোর?
আর কোন।
এই কয়জনই? কারণ তোকে তোকে সবগুলো ধরে জবাই দিয়ে দিই। এ তলোয়ার দেখছ না, খালি একটা কোপ দেবো, কল্লা আলাদা হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। দেবো?
হুম
তা কি করবো? হ্যাঁ, কি করবো বল?
চারজন
ছেড়ে দিলে আসবি তার গ্যারান্টি কি? আসবি না আর তার গ্যারান্টি কি? আর এই রুগীর ক্ষতি করবি না, এই পরিবারের ক্ষতি করবি না, তার গ্যারান্টি কি বল?
আসবো না আর কোন সময়
তো গ্যারান্টি কি তাই কর। তুই তো আসবি না, তোর মুনাফা কি করস যদি পরবর্তীতে আবার আসস আসস তখন
শপথ করে দেবো।
কি শপথ করবি? শপথ করলে আর জীবনে আসবি না, সত্যি তো? হ্যাঁ, না জেলখানা ঢুকে দেবো। জেলখানা চেনোস? দেখবি জেলখানা দেখবি?
আসবে বহুত কয় হয়েছে।
আল্লাহ কথা জেলখানা চোখের সামনে তুলে রাখবি। বিসমিল্লাহ। যাক, লাখ লাখ জিনের মধ্যে বন্দি আইসে জেলখানা।
হুম
কত জিন আছে এর মধ্যে দেখ, ওর মধ্যে ঢুকে দিই সবগুলো রে। হুম, ওর মধ্যে ঢুকে দিয়ে জেলখানার মধ্যে কি করবো?
হুম চারজন।
ছেড়ে দেবো। হ্যাঁ, ছেড়ে দেবো।
কালিদাস বড় খারাপ, কালিদাস
আমার যে কোনো জিনের শরীরের মধ্যে প্রবেশ করেন। অথবা ফাতেমা আসেন, ফাতেমা ফাতেমা যেখানে থাকে না কেন দ্রুত চলে আসে, দ্রুত। হ্যাঁ, ফাতেমারে দিয়ে ঢুকতে বাধা দেবে, সেটাতে জবাই দেবো কিন্তু, ঠিক আছে? আসলে ঢুকতে দিবি, ও মেয়ে ও মেয়ে, মেয়েরে ঢুকতে দিবি। ফাতেমা দ্রুত চলে আসে, আইসে দেখ, ঢুকতে দে।
হুম
ফাতেমা ঢোকো শরীরে, ঢোকো। তোরা সব সাইডে ধর, তোরা ঢুকতে দে, জায়গা দে। কই ফাতেমা ঢোকো।
আসি।
মিথ্যা কথা কস কেন? তুই কেডা? নাম কি? হুম, কি নাম কি? তাই নাম কি?
এরকম তালটি উল্টে পারে খুব।
তুই কি আমার চেনস? তুই মনে করছিস তুই মিথ্যা কথা বলে আমি ধরতে পারবো না? তোরা যদি ফাতেমার সাথে কথা কস আমি ধরতে পারবো না, তাই মনে করছ? হ্যাঁ, ফাতেমা কই? দ্রুত আসো।
এখনো রোকে নাই। কই ফাতেমা কই?
জানি না তো।
তুই মিথ্যে কথা বলি কেন? আইসি কলি কেন? আইসি বললি কেন? বল আমারে, বল কইলি কেন? ক আইসি বলছি কেন? বললি কেন বল?
মুই কয় একটা কাজে একটা
তুই তো মুনাফিক, তুই যে জায়গায় শপথ করে চলে যাবে তুই পরবর্তীতে আবার আসবি, তুই মিথ্যা কথা করতেছিস। ফাতেমা কই? আমার পিছনে টাকা আইছে, টাকা একটা মহিলা আইছে, কই কোন সাইডে?
ডাইন।
হ্যাঁ ফাতেমা ঢোকো, দেখো তো কি, দেখো কি বলে, দেখ ফাতেমা কি কয়। হ্যাঁ
কিছু তো করেনি।
ফাতেমা ঢুকবি? কি কয়? ঢুকবি না? ফাতেমা ঢুকবা? কি কয়?
আনি দরজা লাগা দেয়।
জানি না তো, জানি না।
হ্যাঁ আচ্ছা ঢোকা লাগবে না। এই পরিবারে কার কার তোরা পুরুষ মানুষ ওই জন্য আসতেছে না, ওরা তো মুমিন দিন, তোদের মধ্যে শয়তান না, পুরুষের মধ্যে আসতেছে না। এবার বল এই পরিবারে কারে কারে কি কি ক্ষতি করছিস বল, এই মেয়েরে কি কি ক্ষতি করছিস?
আনি মা ওই করে দাও।
হ্যাঁ ক।
আমি রক্ত খাইছি,
আর রক্ত করছিস, আর
মেরে মারছি
মারছিস কোন জায়গায়?
হাতে,
হাতে। আর
আর কিছু না।
একটা কামড় দিচ্ছি, দাঁতের কামড় দিতে
দাঁত দিয়ে কামড় কামড় দিছে কে? হ্যাঁ আর একজন কেটা?
আরেকজন।
ওটার সামনে আয়।
সব দাঁতের আমি পড়ে যাবে মাঝে জম দাঁত
মানে ওর ওর গাল দিয়ে, মানে শরীরে ঢুকে ওর গাল দিয়ে কামড় দিছে, তাই?
না না ও কামড় দিনি, কিন্তু হাতে একটা কামড় দাঁত রয়েছে
তাই দামনের দাগ ওর গাল দিয়ে দি নেই, ওর মুখ দিয়ে দেয় নেই।
না।
এ যে কামড় দিছে সামনে আয়।
আমি মস্ত মস্ত
নাম কি? হ্যাঁ মুস্তাফ। মুস্তফ না মুস্তাফ কোনটা? না মুস্তান কোনটা?
মস্ত মস্ত।
হ্যাঁ মুস্ত। ওরে কামড় দিছিস কেন? তোর দাঁত দিয়ে দিছিলি না ওর শরীরে ঢুকে ওর দাঁত দিয়ে দিছিলিস কোনটা?
আমাদের দিল
কেন কামড় দিছিলি কেন?
এমনি।
এমনি কেন? ও তোর কোনো ক্ষতি করছে? কামড় দিলি কে? হ্যাঁ কামড় দিলি ক? পাঁচটা, এটা কি ছুরি না তো কি?
হাত।
হাত। পাঁচটা আঙ্গুল হাত একদম কাটা, লোহার কাটা হয়ে যাক। বিসমিল্লাহ। এবার কি হয়েছে? লোহার কাটা হয়েছে, এনে আগুন জ্বলবে, জ্বলছে। এটা দিয়ে কি করবো? কত তোর হাত ফুটো করবো।
কি
বিসমিল্লাহ। গেছে? কোনটা গেছে? কোন হাত গেছে? রক্ত বেরোইছে? আরো ফুটো করবো? পিঠে এবার মারবো?
না
মারি পিঠে পিঠ ফুটো করে দিই।
না না
তো মারলি কেন রে? বিসমিল্লাহ আকবার। মারি তাহলে মারলি কা?
না
পিঠের উপর লাগুক, লাগছে?
হুম না
পেট ফুটো করে দিই। হ্যাঁ দুটো চোখ অন্ধ করে দিই।
না
বিসমিল্লাহ আকবার। শেষ। গেছে চোখ?
হুম
হ্যাঁ চোখ খুঁজে এটা বেলাই উঠাবো তো কি করবো?
না
তোর ক্ষতি করলি কেন? ও তোর কোনো ক্ষতি করছে? হ্যাঁ তুই তুই করলি কে? কোন হাত গেছে?
কোন হাত দেখা?
ডানা
আপনার কোন জায়গা কোন জায়গা ফুটো হয়েছে? হ্যাঁ, কোন জায়গা?
জিরো
তার নখগুলো টাইনে উঠাও। বিসমিল্লাহ আকবার, বিসমিল্লাহ আকবার। সরাই কাজ হবে না, হাতটা ধরেন ধর, তার নখগুলো টাইনে উঠাও। বিসমিল্লাহ আকবার। ছাড়ে দেন, ছাড়ে দেন, ও উঠবে বাপ উঠাবে, সরেন, ছাড়ে দেন। কাঁচা নখ টাইনে উঠাও। বিসমিল্লাহ আকবার, আল্লাহু আকবার। তুই মুখ করে লাভ নাই, উঠবেই। শেষ। উঠছে? কি হয়েছে নখ টাইনে দেন? কান্দোস না কে? না কান্দা পর্যন্ত ছাড়বো না তো তোরে। তোর কামড় দিলি কে? তোর আঙুল ভেঙে ফেলাবো কিন্তু।
না
তা কান্দা দে, কান্দোস না কে? করলে ধরে চাপ দাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ আকবার। করলে চাপ দাও, করলে চাপ। হুম, কানবি তারপর ছাড়বো। তীব্র যন্ত্রণা হবি, যন্ত্রণায় কাতরাবি, তারপর ছাড়বো। কলজে আরো চাপ দাও। বিসমিল্লাহ আকবার। কলজে চাপ দাও, আরো আরো চাপ দাও। তীব্র যন্ত্রণা দাও, সমস্ত শরীরে আগুনের তাপ দাও। আগুনের তাপ বাড়বে, চামড়া ফুটে যাবে। দা এ কতক্ষণ সহ্য করতে পারোস? কলজে তাপ দাও, চলমান থাক। যে কতক্ষণ সহ্য করতে পারোস? মানুষের মানসিক কষ্ট দিবি না? দিবি না?
না
কোনোদিন দিবি না? আগুনের তাপ লাগে নাই?
কয়টা মাস জ্বালাচ্ছে কেন?
তাপ আরো তাপ আরো বাড়ায় দাও। বিসমিল্লাহ আকবার। লাগছে তাপ, বাড়া দেবো, পুরো শরীর আগুন জ্বালা দেবো।
না
তা কি করবো? হ্যাঁ, কি করবো বল? কি করবো বল? কি করবো?
কিছু না কিছু না, ছেড়ে দাও।
হ্যাঁ, কিছু না। তা কি করবো? ছাড়িয়ে দেবো। কষ্ট হয় খুব। মেয়ের কষ্ট তো সে মেয়েটার কষ্ট হয় নাই? হ্যাঁ, সে সময় তোকে মায়া লাগি নাই যে একটা মেয়ের আমি বিনা অপরাধে মা, হ্যাঁ, তিন গুণের কাছে অজ্ঞান করে রাখছে কে বল?
অজ্ঞান করে রাখছিলাম তিন ঘন্টা।
রগানো অসুস্থ ছিল,
অসুস্থ হয়েছে কেমনে?
মাথা ঘুরে গেছে, ক্লান্ত,
ক্লান্ত হয়েছে কেমনে? তোরা দুর্বল করে রাখছিস, লো প্রেশার হয়ে গেছে এই কারণে রক্ত খেয়ে ফেলাইছিস। আর কি কি করছিস?
আর কিছু না।
ক্যালসিয়াম খাইছিস নাকি শরীরের?
না
শুধু রক্ত। আর কি দুর্বল করছিস, শক্তি উঠায় নাছিস, আর অবৈধ সম্পর্ক করছিস, এই জন্য দুর্বল হয়ে গেছে।
হুম হুম
অবৈধ সম্পর্ক কয়জন করছিস?
হুম
একজন বাদে তোরা আরো কয়জন করছিস? সত্যি কথা বল।
আর কোনো
হ্যাঁ, কেউ না। তোরা তো সবকিছু ঠিক করে দাও। নখ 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 গেছে গা, আটশো তো কর, হাত নখ ঠিক করে দি, হাত আর নখ ঠিক হয়ে যাক।
হুম
হইছে?
হুম পিঠে।
আর কোন জায়গায় সমস্যা হয়েছে? পিঠ পিঠ ঠিক করে দাও। অটো নষ্ট হবে আর অটো ঠিক হবে। এটা এটার নাম কি কত?
কি?
আল্লাহর কোরআন। আমার কোনো পাওয়ার নাই, সব শক্তি সব পাওয়ার আল্লাহর কোরআনের, আল্লাহর কুদরত এগুলো।
ঠিক আছে পিঠ?
হুম।
হ্যাঁ, এবার কি করবো? আর কোনো সমস্যা আছে? কি খাবি?
কিছু খাবো না।
জুতো একটা গালে দিয়ে দাগা।
না।
তো কি দিয়ে যাবি, কি নিয়ে যাবি?
কিছু না।
আর কোনোদিন আসবি? যদি আসোস চলো আর আসুক, যদি আসোস তাহলে কি করবো?
যে গলা কেটে দেবে।
বলা এমন একটা পোস্ট দেবো, কি হবে কত?
কেটে দেবে। কেটে দেবে।
এমন একটা পোস্ট দেবো কাটিয়ে দেবে। কাটছে নাকি?
না।
হ্যাঁ সত্যি? আর তোদের লিডার কেটা? কালিদাস। ওরে কি করবো কর, তোরা ফয়সালা দে।
ছেড়ে দে।
ছেড়ে দিলি তো তোরা তো আবার যে আসবে তো হিন্দু, আর তো কোনো বিশ্বাস নেই, তো মুনাফিক, আর কোনো ইমান নাই। তোরা মুসলমান কত এই জায়গা?
পঁচিশ জন।
পঁচিশ জন। বাকি কয়জন? বাকিগুলো কি হিন্দু?
হিন্দু।
তো হিন্দুগুলোর মেরে ফেলাই তাইলে তোকে বন্ধু কষ্ট লাগে।
কিছু কয় না, নয় খায়।
হ্যাঁ, হিন্দু আর মুসলমান।